ফুচকা দেখলে আসলে লোভ সামলানো খুব দায়। আমার তো ফুচকা এত পছন্দ, আর সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ফুচকার টক। মামার দোকানে ফুচকার টকটা হলে আসলে আর কিছু লাগে না, মনে হয় শুধু এই টকটাই খাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে ফুচকাওয়ালা মামার দোকানে টকটা কিভাবে তৈরি করে। তো বাসায় আমি অনেক সময় দেখা যায় যে ফুচকা তৈরি করি, তো এই টকটা আমি ফুচকাওয়ালা মামাদের কাছ থেকে শিখেছি কিভাবে ওনারা তৈরি করেন। এই যে এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়ার পর হালকা কুসুম গরম পানিতে দশ মিনিটের জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। তারপরে এই যে তেঁতুলের কাতটা বের করে নিব। দেখেন গরম হালকা গরম কুসুম গরম পানি দেওয়াতে তেঁতুলটা একেবারে নরম হয়ে গেছে। সুন্দর করে হাত দিয়ে ধরার সাথে সাথেই একেবারে নরম হয়ে যাচ্ছে। বিচি এবং যে আঁশটা ছিল সেটা ফেলে আর একটু পানি দিয়ে এই যে প্রথমে আমি টকটাকে তৈরি করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ লবণ আর এক চামচ পরিমাণ চিনি। কেউ যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আর চটপটির যে মশলাটা থাকে সেই মশলা। আর আমার বাসায় আমি একটা চাট মশলা তৈরি করি, সেটা হচ্ছে পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর শুকনো মরিচ এগুলো মিলিয়ে আমি একটা চাট মশলা তৈরি করি। সেই মশলাটা দিয়ে দিচ্ছি এক চামচ। আপনারা এই মশলাটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই দুই রকমের মশলা দিয়েছি। আর টকটা একটু ঝাল মিষ্টি হবে সেই জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর যে ঝাল খেতে ভালোবাসেন সে ঝাল দিবেন। আমরা ফুচকা বা চটপটি যেটাই বানাই না কেন এর জন্য যেই ডাবলি বুটটা সিদ্ধ করে নেই, এখানে এক চামচ পরিমাণ সেই ডাবলি বুটটা দিয়েছি। এটা হচ্ছে ফুচকার টকটা যেন একটু গাঢ় গাঢ় হয় সেই জন্য। আর আপনারা যদি কেউ পাতলা টক খেতে চান তাহলে এটা নাও দিতে পারেন, তবে এটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে একসাথে মেশানোর পালা। আর এরপরে একটু লবণটা চেক করে নেবেন, যে লবণ এবং চিনির মিশ্রণ যে টক ঝাল মিষ্টি যে একটা টক তৈরি হয়েছে এটা ঠিক ব্যালেন্সটা ঠিক আছে কি না। পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নেবেন। দেখুন টকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভয়েস দেওয়ার সময় তো আমার জিভে পানি চলে আসছে, কি বলবো আপনাদের। আমি যখন বাসায় ফুচকা বা চটপটি রান্না করি এভাবে টকটা তৈরি করে নেই। তো আপনারা যারা বাসায় ফুচকা চটপটি তৈরি করেন একটু স্বাস্থ্যসম্মতভাবে বাসায় টকটা এভাবে তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুবই চমৎকার লাগছে। দেখুন তো কতটা লোভনীয় হয়েছে। এই ফুচকাটা কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপি? আশা করছি টকের রেসিপিটি পেয়ে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।